এরকম ক্যামেরাম্যানদের ছবি তুললে ছবি সুন্দর নয় যাবে কোথায়? কয়দিন আগে গেছিলাম পদ্মবিলে পদ্ম দেখবা, যাইয়ে দেখি পদ্ম ফোটার আগে আমরা যাই হাজির হয়ে গেছিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের ফরিদপুরে ফরিদপুর সদর থানা এবং সালথা থানার মাঝখানে আছে একটা পদ্মবিল, যার নাম রণকাইল পদ্মবিল। রণকাইল প্রাথমিক স্কুলের পাশ দিয়ে আমরা যেন পাটখুরির রাজ্যে চলে আসলাম। আর এই রাজ্যটা মনে হয় এই চাচারই। পদ্মবিলের রেস্ট হাউস গেস্ট হাউস বলতে এই পাটখুরির এক চালাটাই আছে। এই চাচাই তার নাতনি নিয়ে পদ্মবিলে যাইতেছে, চাচার পাশ পাশ আমরাও যাব। আমরা নৌকা ভাড়া নেওয়ার জন্য এই ছাওয়ালটার সাথে প্রথমে কথা বলি। এই ছাওয়ালটা কয় কি যে আমার না ওই ভাইয়ের সিরিয়াল চলতেছে। পরে আমরা এই ভাইয়ের সাথে কথাবার্তা কয়ে ওনার নৌকা ঠিক করলাম পদ্মবিলে যাওয়ার জন্য। আমাকে কছিল 1 ঘন্টা 100, কিন্তু আসার সময় হালায় কয় যে এক একজনে এক এক ঘন্টা 100 টাকা। হোক, নৌকায় করে আমরা যাইতেছি পদ্ম দেখার জন্য। পদ্ম বিলাইছি পদ্ম দেখার, এখন দেখি যে খালি শাপলা নাইল আর হলো আদা গাইরে ঘাস। আরো কিছুক্ষণ ভিতরে যাওয়ার পর এই যে আমরা প্রথম দেখা পেলাম পদ্ম পাতার। তারপরে আমি একটা পদ্ম পাতা ধরে দেখলাম যে আসলে পদ্ম পাতা কেমন। দেখি যে পদ্ম পাতা মেলা মোটা।
দেখছেন চোর কত বড় ছেলেটা,
এত পানি খাইছে।
ওই যে ফ্রেশ সোয়া জায়গা আরো আরো বেশি।
পানির উপরে পদ্মপাতা প্রায় 1 থেকে 1.5 কেজি ওজন নিতে পারে। পদ্মপাতাতে মোবাইল উঠানোর পর যে মুরাদ দোলা কর্মরা চিপস খাইতেছে। খালি মুরব্বী মুই গল্প শুনছি যে পদ্মপাতা মানুষকে খাইতো। আমি একটু চেষ্টা করলাম, দেখি যে না খাওয়া যায়, পদ্মপাতা মেলা মোটা। আমার মনে হয় যে ওয়ান টাইম প্লেটের চাইতেও পদ্মপাতা মেলা শক্ত। পদ্মবিলে আইসে আমরা হতাশ, কারণ আমরা একটু আগে চলেছি, পদ্ম এখনো ফোটে নাই। সবাই মিলে খোঁজাখুঁজির পরে এই যে দুইটা পদ্ম আমরা পাইছি, যা এখনো ফোটে নাই। আশা করে আসলাম পদ্ম ফুল দেখবার, পদ্ম ফুল না পাই এখন পদ্ম পাতায় পানির নিচে চুবাইতেছি। পদ্ম ফুলের পাতা শাপলা ফুলের পাতার মতো স্মুথ না, এর গায়ে দেখেন গোলাপের মতো কাটা আছে। ফেরার সময় এই ঝলমলানো রোদ টুকি আমার ভালো লাগছে। এইবার শুনেন পানির কলকলানি শব্দ। পানিতে মাথা ওঠা দেখি আমার বন্ধু নিজামুদ্দিন তার ময়না ও শালিকের সাথে পানি খাইতেছে ভাগাভাগি করে। পাশে তাহাই দেখি মোরাত দোলা ফিট খায় পড়ে রইছে। নৌকা একটু দোল খাইতে মোরাত চিৎকার পেরে উঠছে। আমার বিয়ান সেবারে রস খাইতে সে ভাবছে যে আমি ছবি তুলবো, সে পোস্ট দিছে। মুরাদুদ্দৌলা অস্থির ক্যামেরাম্যান। পারে আস্তে আস্তে আমরা কিছু ছবি তুলতেছিলাম। বাইরে ভাই, এমন ক্যামেরাম্যান যদি সবারই থাকতো ছবি ভালো না যাইতো কোথায়।
কত না।
পদ্মবিলে আমাকে সময় যেমনই কাটুক, সবচেয়ে সেরা সময় ছিল এইটুক বন্ধু আর তার ময়না। শেষমেশ নৌকার বৈঠা হাতে কয়েকটা ছবি তুইলে ভাব নিয়ে বাড়ির পথে আমরা সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।